অন্য আয়াতে বলতেছেন সূরাতুল নূর 24 নম্বর সূরার 26 নম্বর আয়াত, মহান আল্লাহ তাআলা বলছেন ওয়াল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাতি ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাতি উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুনা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খবিস নারী খবিস পুরুষের জন্য, খবিস নারী খবিস পুরুষের জন্য, খবিস পুরুষ খবিস নারীর জন্য, খবিস পুরুষ খবিস নারীর জন্য, পবিত্র নারী পবিত্র পুরুষের জন্য, পবিত্র পুরুষ পবিত্র নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং টিকটক নারী বিয়ে করবে টিকটক পুরুষকে, এই কোনো সেলিব্রিটি নারী বিয়ে করবে সেলিব্রিটি পুরুষদেরকে। কখনো মুমিন বান্দা কোনোরকম জেনাকার নারীকে পছন্দ করতে পারে না। এই বিবাহ করা হারাম। অবৈধ যদি সম্পর্ক যদি কেউ যদি করে থাকে, তাদের যদি মিলামেশা যদি হয়, তাহলে অবৈধ সম্পর্ককারী অবৈধ সম্পর্ককারীর সাথেই বিবাহ দিতে হবে, এই জেনাকারীর সাথে অন্য কাউকে বিবাহ দেওয়া যাবে না। ইসলাম এটা জায়েজ নেই, এটা হারাম। কারণ আয়াত প্রমাণ করছে খবিস নারী খবিস পুরুষদের জন্য। যেই নারী বেনামাজি তার স্বামীও হবে বেনামাজি। একজন আপনি সারা জীবন বেনামাজি, আর আপনি যখন বিবাহ করতে যাচ্ছেন তখন বলছেন মেয়ে নামাজ পড়ে কিনা, আপনার কি অবস্থা? লজ্জা করে না? আপনি বেনামাজি আর স্ত্রী লিবেন নামাজ কে বলেছে আপনাকে? যার কারণে ওলামায়ে কেরাম বলছেন স্বামী নামাজ পড়তেছে স্ত্রী নামাজ পড়ছে না, এদের বিবাহ বাতিল। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতে বলতেছে খবিস নারী খবিস পুরুষকে বিয়ে করবে, খবিস পুরুষ খবিস নারীকে বিয়ে করবে, বেনামাজি নারী বেনামাজি পুরুষকে বিয়ে করবে, বেনামাজি পুরুষ বেনামাজি নারীকে বিয়ে করবে, টিকটকার নারী টিকটক পুরুষকে বিয়ে করবে, এরকম গান বাজনা শুনওয়ালা পুরুষ গান বাজনা শুনওয়ালা ব্যক্তিকে বিবাহ করবে। তাহলে বোঝা যাচ্ছে গান বাজনা যে হারাম, এটার দলিল এই আয়াত থেকে আপনি পাবেন। এই যে মসজিদ, পৃথিবীর মধ্যে সবচেয়ে পবিত্র জায়গা কোনটা? মসজিদ। এখানে যদি আপনাকে যদি একটা যদি আমি যদি বলি যে আপনি মোবাইলতে কোরআনের আয়াত তেলাওয়াত করেন, আয়াত বাজান, আপনি কিন্তু বাজাতে পারবেন। আপনাকে যদি বলা হয় নগ্ন গান বাজান, বাজাতে পারবেন? তাহলে বোঝা যাচ্ছে পবিত্র জায়গায় যে কাজটা করা যাবে সেটা হচ্ছে খবিস। পবিত্রের বিপরীত কি? খবিস, নোংরা, খারাপ। ঠিক অনুরূপভাবে আজকে যদি আপনাকে যদি একটা যদি মিষ্টি দিই, দেওয়ার পর যদি আপনি পানাহার করেন, বিড়িখোর অসংখ্য ব্যক্তি রয়েছে, কেউ কি এই মসজিদে দেখেছেন বিড়ি টানে? পবিত্র জায়গায় যে জিনিস টানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে তার বিপরীত কি? খবিস বস্তু, এটা হচ্ছে হারাম। এটা মূলনীতি, এটা মূলনীতি মনে করে রাখবেন। যেই কাজ বাপের সামনে খাওয়া যায় না, বাপের সামনে খেতে লজ্জাবোধ হয়, নোংরা মনে হয়, সেই কাজ কি হালাল হতে পারে?
একটা ছেলে বাপের সামনে গাঁজা টানতে পারে, বিড়ি টানতে পারে, অথচ ওই ব্যক্তি হালাল বস্তু খেতে পারে না, ফলমূল খেতে পারে না। তাহলে এখান থেকে আপনি বুঝে নেবেন যে পবিত্র বস্তু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন এবং সব ধরনের খবাইস, খবাইস শুধু খাদ্যের ব্যাপারে দেখলে হবে না, নারীর ব্যাপারেও দেখতে হবে, পুরুষদের ব্যাপারেও দেখতে হবে, পরিবারের ব্যাপারেও দেখতে হবে, খবিস বস্তু আপনাকে দেখতে হবে। মানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরে বলেন, খবিস পুরুষ খবিস নারীকে বিবাহ করবে, খবিস নারী খবিস পুরুষকে বিবাহ করবে। এইরকম ভাবে তয়্যিবাত পুরুষ তয়্যিবাত নারীকে বিবাহ করবে, নামাজি পুরুষ নামাজি নারীকে দেখবে, পর্দা ভালোবাসে এইরকম ব্যক্তি পর্দাশীল নারীকে দেখবে, তাকে বিবাহ করবে। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন। তাহলে যেটা পেয়ে পেলাম, মানে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূর 24 নম্বর সূরার 3 নম্বর আয়াতে বলেছেন, আয-জানিয়াতু লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতুন ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। ব্যভিচারী পুরুষ ব্যভিচারী নারীকে অথবা মুশরিক নারীকে ছাড়া যেন বিবাহ না করে। ব্যভিচারিণী নারী, জেনাকার নারী জেনাকার পুরুষকে বিবাহ করবে, জেনাকার পুরুষ জেনাকার নারীকে বিবাহ করবে। অবৈধ সম্পর্ককারী জেনাকার, প্রেমের সম্পর্ককারী জেনাকার, প্রেমের সম্পর্ককারী জেনাকার নারীকেই বিবাহ করবে। তারপরে মনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য ওয়া হুররিমা হারাম করা হয়েছে মুমিনদের জন্য এইরকম জেনাকার নারীকে বিবাহ করা, খবিস নারীকে বিবাহ করা। সুন্দরী দেখলেন বেনামাজি, এইরকম সুন্দরী দেখে সুন্দরতায় মগ্ন হয়ে এইরকম বেনামাজি নারীকে মুমিনদের জন্য বিবাহ করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, আল্লাহ হারাম করে দিয়েছেন। তাহলে খবিস খাদ্যদ্রব্যের ক্ষেত্রে খবিস পাওয়া যায়, ঠিক অনুরূপভাবে মানুষের ভিতরেও খবিস মানুষ রয়েছে, পবিত্র মানুষও রয়েছে। পবিত্র মানুষ পবিত্র মানুষের সাথে চলাফেরা করবে, তার সাথে আপনার চলাফেরা করবে, তাকে বিবাহ করবে। আর খবিস নারী খবিস নারীকেই আপনার বিবাহ করবে। সুতরাং এই সমস্ত আয়াত থেকে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে সব ধরনের খবিস বস্তু কি হারাম। আবার বোঝার চেষ্টা করবো, আলোচনা বুঝতে হলে মনোযোগ সহকারে শুনতে হবে। সব ধরনের খবিস বস্তু কি হারাম। যত রকম মানুষ হারাম উপায়ে উপার্জন করতেছে, যত ধরনের মানুষ হারাম উপায়ে উপার্জন করতেছেন, যে সমস্ত পিতারা, যে সমস্ত স্বামীরা হারাম উপায়ে উপার্জন করতেছেন, এদের মূলে রয়েছে বাড়ির ভিতর খবিস পরিবার থাকার কারণে। ওই বাড়িতে যদি খবিস যদি নারী থাকে, খবিস নারীদের আশা আকাঙ্ক্ষা বেশি হয়, খবিস নারীদের চাহিদা বেশি হয়, খবিস পরিবারের আশা আকাঙ্ক্ষা বেশি হয়, খবিস পরিবারের চাহিদা বেশি হয়।